সাবেক ক্রিকেটার সাবেক পিসিবি চেয়ারম্যান এবং জনপ্রিয় ধারাভাষ্যকার রমিজ রাজা আমাদের সঙ্গে আছেন রমিজ ভাই ওয়েলকাম টু যমুনা টেলিভিশন নিউ ইয়ার ডিফারেন্ট এক্সপিরিয়েন্স ডিফারেন্ট লিগ হাউ ডাজ ইট ফিল অবভিয়াসলি ইন বিপিএল অসাধারণ বোর্ডকে ধন্যবাদ জানাই আমাকে এই টুর্নামেন্টে ডাকার জন্য সিলেটের পিচ আমাকে মুগ্ধ করেছে বলের মুভমেন্ট আছে বাউন্সও আছে আশা করি ব্যাট এবং বলে ভারসাম্য থাকবে রহমান প্রথমেই আমি বলতে চাই খেলা এবং রাজনীতি কখনো এক করা উচিত নয় মুস্তাফিজ তো রাজনীতির সাথে জড়িত নয় যা ঘটেছে খুবই দুঃখজনক শুধু বাংলাদেশের সাথে নয় পাকিস্তানের সাথেও একই ঘটনা ঘটেছে এর শেষ কোথায় আমি জানি না আমার মতে এটা ক্রিকেটের স্পিরিটকে নষ্ট করছে সিমিলার রিজন বাংলাদেশ ক্রিকেট ইজ নট উইলিং টু ট্রাভেল টু ইন্ডিয়া ফর টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ সো হোয়াটস ইউর থট অন দ্যাট স্পেসিফিক ডিসিশন মেড বাই বিসিবি ক্রিকেটটা আমাদের কাছে ইমোশন এশিয়া কাপেও এমনটাই হয়েছিল ভারতের ম্যাচগুলো সরিয়ে নেওয়া হয় ভিন্ন এক ভেনুতে আমার মতে বাংলাদেশও তাদের জায়গা থেকে সঠিক কারণ প্লেয়ারদের সেফটি সবার আগে রাজনীতির ক্রিকেট ভারত পাকিস্তানের পর বাংলাদেশ ভারত অস্থিরতা এই ক্ষতিটা কাপ নিশ্চয়ই ক্রিকেটের তবে বাংলাদেশ ভারতের অস্থিরতা কিংবা সর্ব সমস্যা শেষ পর্যন্ত কোথায় গিয়ে দাঁড়ায় সেটা এখন বড় প্রশ্ন মারুফ যমুনা স্পোর্টস সেলিব্রিটি